যে কোনো রকম উল্টা যেন না হয় বড় বড় বিচার করে মানে আমাদের মেন্টালি আমাদেরকে গাইড করেছেন এবং সবাই আমাদের একটা অদ্ভুত যুদ্ধ পার করতে হয়েছে এটা আমার কাছে একটা স্পেশাল প্রজেক্ট সারা জীবনের জন্য এটা স্পেশাল এবং নয়া মানুষের জন্য প্রথমবারের মতো বাইপাস তো আমাকে নমিনেট করেছে এই কারণে আসলে মানে আমার আরো বেশি ভালো লাগছে এটা একটা অদ্ভুত গল্প এই খুব বেশি বলতে পারছি না বলবেন ঘোরা নিয়ে তবে ইট উইল বি ফান মানে মোশাফ করেন যেখানে থাকে সেখানে কি মজা না হয়ে পারে কাজ মানে ওটা পার হয় মানে পার হতে হতে একটা সুন্দর কাজ হয়ে যায় যখন জ্বালানোর গল্প আমরা এত মজা করে এত সিরিয়াস একটা গল্প শুট করেছি আমরা তৈরি পাই সো বইমিয়ান ঘর খানিকটা ওরকম মজা করেছি ডিনার করেছি একসাথে সবাই আমাদের রেশ মনে হয় না এখনো কেটেছে আমরা টিম মেম্বার একজন আরেকজনকে খুব মিস করছি এবং এমন মিস করা করছি যে কালকে আমরা আবার মিস করতে যাচ্ছি তারপরে আবার আমরা আমি মনে করি শিল্পীর হ্যাঁ ব্যক্তি স্বাধীনতা বিষয়টা আলাদা কিন্তু আপনি যখন একটা শিল্পী তখন আপনার কিছু দায়িত্ব সমাজ বা দেশের প্রতি আপনার আছে ওই দায়িত্ব জায়গাটা পালন করতে হবে শুনে আপনি

অনেক ঘুরি ঘুরি অভিনেত্রী আমার সঙ্গে নমিনেটেড হয়েছেন অনেক ভালো ভালো অভিনেত্রী নমিনেটেড হয়েছিলেন আমি যদি নাও পাই তাও আমার কোনো দুঃখ থাকবে না আমি নমিনেটেড হয়েছি এটাই এটাই